নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। শনি অমাবস্যায় চার রাশির ভাগ্য উদয় হতে চলেছে। কোন এই সৌভাগ্যশালী চার রাশি আমি আজকের এই ভিডিওতে আলোচনা করব। গুরুত্বপূর্ণ হতে চলেছে এই ভিডিওটি আপনাদের জন্য। দেখুন, উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ তিন তিনটি মহা সংযোগ সৃষ্টি হচ্ছে। এক, এদিন আপনার সূর্যগ্রহণ রয়েছে, আবার শনি রাশি পরিবর্তন করছে, কুম্ভ রাশি থেকে মীন রাশিতে শনি প্রবেশ, এবং এর সাথে সাথে আপনার শনি অমাবস্যা এদিন কিন্তু রয়েছে। এই শনি অমাবস্যা থেকে এই চার রাশির ভাগ্য উদয় হতে চলেছে। লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন। প্রত্যেকে জয় শনি মহারাজের জয়, জয় বড় ঠাকুরের জয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। এবং যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা মেসেজ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। দেখুন, শনি মানেই অনেকের মনের মধ্যে ভয় থাকে, কিন্তু আমি বলবো শনি নিয়ে ভয় পাওয়ার কোনো ব্যাপার নেই। আগে দেখে নিন আপনার জন্মকুণ্ডলিতে শনি কেমন রয়েছে। শনি কিন্তু আপনাকে কিন্তু, যারা প্রচুর চাকরির প্রচেষ্টা করছেন কি না, এই চাকরি কিন্তু শনি কিন্তু দেয়। শনি যদি আপনার অশুভ থাকে, আপনার জীবনে কিন্তু কর্মচ্যুতি কিন্তু হবে। আপনি চাকরি করছেন, সেই চাকরি আপনার চলে যাবে, বা চাকরি হতে গিয়ে আপনার বাধা আসবে। আগে দেখে নিন শনির স্থিতি কেমন রয়েছে। শনি জব দেতা হে তো ছাপ্পার ফারকে দেতা হে। আর আপনার জন্ম লগ্ন অনুযায়ী যদি রাজ্যকারী প্ল্যানেট শনি যদি হয়, আপনাকে রাতারাতি আপনাকে কোটিপতি করাবেই করাবে। হয়তো আপনার জীবনে একটা সময় খুব খারাপ সময় গিয়েছিল, কিন্তু সেখান থেকে আপনি অনেক উচ্চ জায়গায় পৌঁছাবেনই পৌঁছাবেন। আমি খুব দায়িত্ব নিয়ে বলছি। যাদের জন্মকুণ্ডলীতে শনি ভালো রয়েছে, শনি যদি আপনার মিত্র রাশিতে অবস্থান করে, তুঙ্গ গৃহে অবস্থান করে, তাহলে কিন্তু শনি কিন্তু আপনার খুব দুর্দান্ত রেজাল্ট দিয়ে থাকে। তো কোন কোন এই চার রাশি আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব। শনি অমাবস্যাতে লাভ পেতে চলেছে, কোন কোন দিক থেকে লাভ পাবে। আর যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, অবশ্যই আপনার ফোন না করে আপনার হোয়াটসঅ্যাপ করলে চটজলদি রিপ্লাই পেয়ে যাবেন।
দেখুন, অনেকের ক্ষেত্রে কি হচ্ছে যে কৌশিকদা আমার বিজনেসটা ভালো হচ্ছে না, বা ব্যবসা শুরু করব ভাবছি হচ্ছে না ভালো ব্যবসা, অবশ্যই আগে আপনি দেখিয়ে নিন। বা আমি বিদেশের সঙ্গে যুক্ত হতে চাইছি, বিদেশ থেকে আমি কিন্তু প্রফিট পাচ্ছি না, বিদেশের সঙ্গে যোগাযোগগুলো আমার আসছে না, কি করব? দেখুন, সমস্ত কিছু করা সম্ভব একমাত্র জ্যোতিষীয় প্রতিকার প্রতিবিধানের মাধ্যমে। আমি দেখালাম আমি এই এই রত্নগুলো পরে রয়েছি কৌশিকদা, সেখানে কিন্তু হবে না। রত্ন প্রত্যেকের লগ্ন সাপেক্ষে কিন্তু রত্নগুলো কিন্তু হয়, এবং জন্মকুণ্ডলীগুলো আগে বিশ্লেষণ করা দরকার রয়েছে, আপনার বিদেশ থেকে প্রফিট হবে কিনা এবং তার জন্য কি প্রতিকার প্রতিবিধান রয়েছে অবশ্যই দরকার রয়েছে। এবং পাশাপাশি যারা প্রচুর ঋণে পড়ে গেছেন, ঋণ থেকে বেরিয়ে আসতে পারছেন না, এবং পাশাপাশি আপনার বৈবাহিক জীবনের সমস্যা হচ্ছে বা বিয়ে হতে সমস্যা হচ্ছে, আমি অবশ্যই বলবো একবার জটক বিচার করে বিয়ের জায়গাটা এগিয়ে নিয়ে যান, নিশ্চিতরূপে ভালো ফল কিন্তু আপনারা পাবেন। দেখুন, এই শনি অমাবস্যায় যে যে রাশির ক্ষেত্রে অতীব শুভ হতে চলেছে, প্রথম রাশি বৃষ রাশি। বৃষ রাশির ক্ষেত্রে শনি রাজ্যকারী প্ল্যানেট, আপনাদের ভাগ্যপতি কর্মপতি একাদশ কানেকশান হচ্ছে, আপনার কর্মকেন্দ্রিক সমস্যা কাটবে, কর্মপ্রাপ্তি, নতুন কাজের সূচনা হবে, ভাগ্যের সাপোর্ট আপনারা পাবেন, আর্থিক স্থিতি আপনাদের মজবুত করবে, কেরিয়ার ক্ষেত্রে আপনাদের লাভ করবে, ডুবে গেছে আটকে গেছে এমন কোনো টাকা এই সময় আপনারা পাবেন, মান সম্মান যশ লাভ হবে। এবং বিদেশ থেকে যারা বিদেশের সঙ্গে যুক্ত রয়েছেন ফরেন থেকে আপনারা এই সময় কিন্তু লাভ পাবেন। কারণ বৃষ রাশি এবং বৃষ লগ্ন, আমি দুটির ক্ষেত্রে বলছি, মানে শনি কিন্তু এই আপনাদেরকে কিন্তু বেস্ট রেজাল্ট দিতে চলেছে। এই শনি অমাবস্যা থেকে শনি কিন্তু আপনাদেরকে বেস্ট রেজাল্ট দিতে চলেছে। লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন। প্রথম রাশি বৃষ রাশি। দ্বিতীয় যে রাশির আমি কথা বলবো সেটি হচ্ছে তুলা রাশি। তুলা রাশির এই শনি অমাবস্যা থেকে আপনার কিন্তু ভাগ্য উদয় হতে চলেছে, নতুন কোনো কর্মের সূচনা আপনাদের হতে চলেছে, নতুন কোনো কাজ আপনারা পেতে পারেন, আপনাদের ইনকামের নতুন নতুন রাস্তা আপনাদের বেরাবে, আপনাদের কিছু ক্ষেত্রে ঋণ পরিশোধ হবে, আপনাদের টাকা আটকে গিয়েছিল সেই টাকা রিকভারি হবে, মামলা মকদ্দমা চলছিল সেখান থেকে আপনারা রিকভারি কিন্তু পেতে চলেছেন এই শনি অমাবস্যা থেকে। আপনাদের আর্থিক স্থিতি মজবুত হতে চলেছে, শত্রু শান্ত হতে চলেছে এবং যারা ফরেনের সঙ্গে যুক্ত হতে চাইছেন ফরেন থেকে আপনারা কিন্তু এই সময় লাভ পেতে চলেছেন। এরপর যে রাশি লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন, সেটি হচ্ছে আপনার মকর রাশি। মকর রাশির দীর্ঘ সাড়ে সাত বছরের জার্নি শেষ হতে চলেছে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ থেকে। মকর রাশির কেরিয়ারের ক্ষেত্রে লাভ, আপনাদের ডুবে গেছে আটকে গেছে এমন কোনো টাকা আপনারা পেতে চলেছেন, আপনাদের সম্পর্কের ক্ষেত্রে উন্নতি হতে চলেছে, যারা অনলাইন মার্কেটিং ডিজিটাল মার্কেটিংয়ের সঙ্গে যুক্ত রয়েছে এখান থেকে লাভ পাবেন, আর্থিক স্থিতি মজবুত হতে চলেছে, মান সম্মান প্রপার্টি থেকে লাভ, আকস্মিক ধনপ্রাপ্তি আপনাদের মকর রাশি হতে চলেছে এবং নতুন কর্মযোগ আপনাদের কিন্তু দেখা যাচ্ছে।
এরপর রাশি আপনার বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ক্ষেত্রে কিন্তু অভূতপূর্ব লাভ দিতে চলেছে শনি অমাবস্যা থেকে। বৃশ্চিক রাশির কেরিয়ারের ক্ষেত্রে আপনাদের সন্তান ক্ষেত্র এবং সম্পত্তির দিক থেকে আপনারা বড় ধরনের লাভ পেতে চলেছেন। আপনাদের ডুবে গেছে, আটকে গেছে এমন কোনো টাকা আপনারা এই সময় পাবেন এবং আপনাদের কোনো জায়গাতে বড় ধরনের আকস্মিক ধনপ্রাপ্তির গাঢ় যোগ দেখা যাচ্ছে এবং বিদেশ থেকে এই সময় লাভ এবং কোনো বাহন কিনা বা কোনো সম্পত্তি কেনার যোগা যোগাযোগগুলো কিন্তু আপনাদের আসতে চলেছে। অর্থাৎ এই কটি রাশির ক্ষেত্রে কিন্তু অতীব শুভ ফল দিতে চলেছে শনি মহারাজ। তো যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার আপনারা যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। দেখুন, কৌশিক রায়ের কাছে ইম্পসিবল বলে ডিকশনারিতে কোনো ওয়ার্ড নেই, এভরিথিং is possible. যে কাজগুলো করি চ্যালেঞ্জের সাথে করি এবং দায়িত্বের সাথে করি। আপনারা আপনাদের চ্যানেল, আবারও বলছি, astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এবং প্রত্যেকে জয় শনি মহারাজের জয়, জয় বড় ঠাকুরের জয় অবশ্যই কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করুন। এবং যাদের সাড়ে সাতি চলছে বা ঢাইয়া চলছে বা শনির মহাদশা চলছে, অবশ্যই শনির প্রতিকারটা অবশ্যই করিয়ে নিন। আপনারা বিশেষভাবে বিশেষভাবে শুভ ফল আপনারা পাবেন। ভিডিওটি এ পর্যন্তই। নমস্কার, ধন্যবাদ। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।